আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my vlog. কেমন আছেন সবাই? আজকে হলো আজওয়াফের বার্থডে পার্টি, তো সেটার জন্য এই ড্রেসটা বের করে ফেলি। যারা আমার ঈদ ভ্লগ দেখেছেন তারা জানেন ঈদের সময় আমার ড্রেসটা কেনা হয়, তবে ঈদের সময় জাস্ট 1-2 ঘন্টার জন্য পরি, তারপর এখন পর্যন্ত আর একবারও পরা হয় নাই। তাই ভাবলাম যে আজওয়াফের বার্থডে পার্টি উপলক্ষে পরি ড্রেসটা। তারপর হলো রেডি হতে চলে আসি। আমি চাচ্ছিলাম হলো একটু হেভি কভারেজ আজকে দেওয়ার জন্য, বাট আইটাকে যতটা সিম্পল রাখা যায়। তো আমি হলো W7-এর ব্রঞ্জারটাই হলো চোখে আইশ্যাডো হিসাবে ইউজ করছিলাম। তারপর হলো অফ ক্যামেরার মধ্যে আবার কাজল দিয়ে ফেলি, কারণ আমি তো কাজল দিতে তেমন একটা পারি না, আর অন ক্যামেরা যদি কাজল ইউজ করতে যাই তাহলে দেখা যাবে আরও বাজে অবস্থা হয়ে যাবে। তারপর হলো ফাউন্ডেশন দিয়ে নিচ্ছিলাম। আমি হলো হুদা বিউটির ফাউন্ডেশনটা ইউজ করি। একটা মজার ব্যাপার বলি, যখন আমি এই ফাউন্ডেশনটা কিনি তখন এটা আমার স্কিন টোনের চাইতে অনেক বেশি লাইট ছিল, বাট 2-3 মাস যাওয়ার পর ফাউন্ডেশনটা অটোমেটিক অক্সিডাইজ করার পর আমার স্কিন টোনের সাথে একদম পারফেক্ট ম্যাচ হয়ে যায়। তো যাই হোক, তারপরে হলো একটু কন্ট্রোলিং করে নিচ্ছিলাম W7-এর ব্রঞ্জারটা দিয়েই। দেন হলো একটা স্যাড জিনিস আপনাদের সাথে দেখাই, সেটা হলো এই যে আমার ব্লাশটা এভাবে ভেঙে একদম চুরমার হয়ে যায়, মানে তাড়াহুড়া করতে গেলে বলে না কিছু না কিছু একটা খারাপ হবে, সেটাই। তো এই তো আমার রেডি হওয়া হয়ে গিয়েছে। আমি যেহেতু আইটাকে একটু গর্জিয়াস রাখার ট্রাই করেছি, তাই হলো আজকে ব্লাশটা একদমই কম অ্যাপ্লাই করেছি, বাট এই ক্যামেরাতে একদম কম বোঝা গেলেও সামনে কিছুটা বোঝা যাচ্ছিলো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন আমরা হলো চলে আসি হলো রেস্টুরেন্টে, যেখানে আজওয়াফের বার্থডে পার্টিটা হচ্ছিলো আর কি। আর এবার আজওয়াফের বার্থডে পার্টি হচ্ছে হলো the buffet লঞ্চে, এটা হলো মিরপুর 12-তে। এর আগে এই রেস্টুরেন্টে সরি এই বাফেটে আমার কখনো আসা হয় নাই। তো এবার এসে দেখলাম যে এখানে অনেক মানুষ, আমাদের বার্থডে পার্টি এক সাইডে হচ্ছিলো, আর এক সাইডে নর্মাল মানুষজন যারা খেতে আসছে তারা ছিল, প্লাস আরেক সাইডে হলো বিয়ে হচ্ছিলো। তো যাই হোক, তাদের খাবারের অনেক আইটেম ছিল, যার মধ্যে ছিল হলো ক্র্যাব ছিল, তারপরে লইটা ফ্রাই ছিল, চিকেন ফ্রাই, অন্থুন, স্প্রিং রোল, সালাতের হলো অনেক ধরনের আইটেম ছিল। তো সালাদটা আমি ট্রাই করিনি, বাট যারা খেয়েছে সবাই বলেছে সালাদগুলোও নাকি তাদের মজা। দেন পাস্তা ছিল দুই রকমের, তাদের হোয়াইট সসের এই পাস্তাটা আমি হলো ট্রাই করি, আমার কাছে ভালোই লাগে। বাটার নান ছিল, প্লেন নান ছিল, তারপরে হলো ক্র্যাব ছিল, অনেক আইটেম, মানে আইটেমগুলো বলে হলো শেষ করার মতো না। আর খাবারের টেস্ট সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরে জানাই।
আরেকটা কথা, সেটা হলো এখানে বারবার বলে দিচ্ছিল যে খাবার যদি এক্সট্রাভাবে কোনো নষ্ট করা হয় সেখানে টোটাল বিলের উপর তারা 20% আরও টাকা অ্যাড হবে আর কি। দেন ডেজার্টের আইটেম ছিল অনেকগুলা, কেক ছিল, কুনাফা ছিল, পুডিং ছিল, সব তো আর খেয়ে শেষ করা পসিবল না। তো ফার্স্টে হলো আমরা খাবার নিয়ে চলে আসি। তো এক টেবিলে যে আমি, লামিয়া, সুমা, রাফি আমরা সবাই হলো বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর তখনও তেমন কেউ আসে নাই, শুধু আমরা যারা ঘরের মানুষ তারাই ছিলাম। যদি বা এখানে তেমন কাউকে বলাও হয় নাই, শুধু হলো আজওয়াফের ফ্রেন্ডরা মিলেই হলো এই জন্মদিনটা করা হয় ওদেরকে নিয়েই। যেহেতু বার্থডে পার্টি বাচ্চারা না আসলে ভালো লাগে না, তার জন্য ওদেরকে বলা হয়। তো আমরাই ছিলাম বলতে গেলে। আর খাবারের টেস্ট সম্পর্কে যদি এখন বলি, তাদের খাবারের টেস্ট আমাদের সবারই অনেক বেশি ভালো লেগেছে। কারণ লাস্ট কয়েক বছর ধরে মানে বলতে গেলে আজওয়াফের প্রত্যেকটা বার্থডে হলো আমরা বুফেতে করি এবং সব বুফের চাইতে হলো এই বুফের খাবারগুলো আমাদের কাছে বেশ ভালো লেগেছে। এবং তাদের সব কিছু, যেমন তারা একটু পরপর খাবার রিফিল করছিল এবং তাদের স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো ছিল। দেন খেতে খেতে হলো এই যে আজওয়াফ চলে আসে, আজওয়াফের সাথে একটু ভিডিও করে ফেলি। তাকে তো মানে পাওয়াই যাচ্ছে না, যতক্ষণ তার ফ্রেন্ডরা আসে নাই সে হলো গেটের সামনে অপেক্ষা করছিল ওদের, মানে ওরা কখন আসবে। সে যে কিভাবে বুঝলো আল্লাহ জানে। তারপর হলো তাদের আরেকটা সেকশন ছিল বারবিকিউ, মানে যেখানে লাইভ কিচেন বলতে গেলে, যেখানে কয়েক ধরনের কাবাব ছিল, ফিশ ছিল, তারপরে দোসা ছিল। আর তাদের কাবাবের টেস্ট অসাধারণ, কাবাবগুলো খেতে এত বেশি মজার, মানে বুফেতে যে এত ভালো মানের খাবার পাওয়া যায় এটা খুবই আশ্চর্যজনক। যাই হোক, তারপরে এই যে আজওয়াফের ফ্রেন্ড চলে আসে, আর আজওয়াফ তো তাকে পেয়ে মহা খুশি, মানে ওর খুশি দেখার মতো না, মানে ও নিজে নিজে নাচছে, দৌড়াচ্ছে ওকে ধরে। এই যে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন প্লিজ। তো বাচ্চাদের এটাই আনন্দ দেখা যায় যে এই বার্থডে পার্টি উপলক্ষে হলো সবাই একসাথে হয়। দেন হলো ভাবি চলে আসে, আয়জা চলে আসে। তারপরে হলো আমি এই যে পুয়াপার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আচ্ছা, আমাকে এখানে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কাদের মনে হয় যে আমরা দুজন দেখতে সেম। ও কিন্তু আমার চাইতে 5 বছরের বড়, বাট সবাই দেখলে সেম বলে আমাদেরকে। তারপরে হলো এই যে সুমার সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম, তারপরে হলো লামিয়ার সাথে ভিডিও করলাম। মানে আমি সুযোগ বুঝে যার সাথে যখন পেরেছি তখন ভিডিও করে নিয়েছি। তারপরে যে তাসমিন ছিল এখানে, দেন এখানে হলো আজওয়াফ হলো ভিডিও করে এবং মাশাল্লাহ সে কীভাবে যে বুঝলো, সে ক্যামেরার দিকে তাকাচ্ছিল এবং তাকে আমরা পাশ থেকে যেগুলো দেখাই দিচ্ছিলাম যে এগুলো করো বা ক্যামেরার মধ্যে এগুলো করো, সে অটোমেটিক্যালি সেগুলো এগুলো করছিল। মাশাল্লাহ কীভাবে যে সময় এত দ্রুত চলে যায়, মানে সেদিনই মনে হলো আজওয়াফের জন্ম হলো, আর আজকে আজওয়াফ মাশাল্লাহ আজওয়াফের 5 বছর হয়ে গেল। সবাই দোয়া করবেন আজওয়াফের জন্য, কারণ বেশিরভাগ টাইমে দেখা যায় আজওয়াফ অনেক বেশি সিক থাকে, ওর জ্বর ঠান্ডা অলওয়েজ লেগেই থাকবে। তো সবাই প্লিজ দোয়া করবেন আজওয়াফের জন্য। দেন এখানে যে অনিমা অপসরা ছিল, তারপরে রেহানা আপু ছিল, আকাশ ভাইয়া ছিল, ওরা হলো ফার্স্টে বুঝে নাই যে আমরা ওদের ভিডিও করছি। তারপরে এখানে একটা কিউট একটা বেবির সাথে দেখা হয়ে যায়, এটা হলো আজওয়াফের ফ্রেন্ডের বোন। তো ও মাশাআল্লাহ এত বেশি কিউট এবং সুইট, ও সবার কোলে যাচ্ছিল এবং সবাইকে মানে সে আপন করে নিচ্ছিল, মানে আমাদের সবার সাথে সে কথা বলছিল, মানে সে কত বছর ধরে আমাদের চিনে। যাই হোক, তারপরে এখানে একটা এই যে এই জিনিসটার নাম আমার মনে নেই, তো এই জিনিসটা ট্রাই করার পর এখন পর্যন্ত আমার মুখ একদম পুড়ে গেছে বলতে গেলে, এত বেশি ঠান্ডা ছিল এটা, আমার জিভ একদম জিভের বারোটা বেজে যায়। তারপর আমরা হলো কেক কাটতে চলে আসি। এটা হলো আজওয়াফের কেক। তো আজওয়াফ এবার অরেঞ্জ কালার কেক চাচ্ছিল, প্লাস ওর হলো ডাইনোসর পছন্দ, তাই আমরা অরেঞ্জের মধ্যে ডাইনোসর কেক মেক করি। তো এখানে যে সবাই একসাথে হলো কেক কাটছিল, ওর যত ফ্রেন্ড ছিল, লামিয়া ছিল, রাফি, পুয়াপা, ওরা সবাই মিলে হলো কেক কাটাকাটি করে। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।